কি গতকাল কতগুলা কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন? 01628589506
আরে এটা তো আমার নাম্বারই না। আমার নাম্বার তো 01788256155।
55। ওকে,
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন, আমি আবার কি করলাম?
সেদিনই তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। আর ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার নাই। আপনি এখানে কি করছেন?
খেয়াল রাখছি তোমার, যেন আমার গ্যাংয়ের কোনো লোক তোমার ক্ষতি করতে না পারে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টয় পাই না, ওকে? আর আপনাদের মতো এসব মানুষদের আমার এমনিতেই অপছন্দ।
কেন বলো তো?
কারণ কারণ আপনি আমার ফোন নিয়ে গেছেন।
এই তো ফেরত দিয়ে দিলাম।
আরো কারণ আছে, আপনারা তো মানুষই মেরে ফেলেন।
তুমি আমাকে কাউকে মারতে দেখছো?
না তো,
তাহলে?
কিছু না।